ইসিকে চাপে রাখতেই নিরপেক্ষতার প্রশ্ন তুলছে এনসিপি, কমিশনকে সতর্ক পদক্ষেপের আহ্বান বিশ্লেষকদের। এনসিপির সাথেই আছেন নাসীরুদ্দীন পাটোয়ারী, পদত্যাগের খবর অসত্য ভিত্তিহীন বলছে দলটি। বাংলাদেশের আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, গণতান্ত্রিক অভিযাত্রায় পাশে থাকবে যুক্তরাষ্ট্র, মার্কিন সিনেটে ব্রেন্ট ক্রিস্টেনসেন। ৫ বছরে দেশে আগুনের ঘটনা প্রায় ১.৫ লাখ, প্রাণ গেছে ৭২০ জনের, দোষীদের দৃশ্যমান শাস্তির পরামর্শ নিরাপত্তা বিশ্লেষকদের। ময়মনসিংহে ডেঙ্গু রোগী বেড়েছে ৭০%, মশক নিধনে সিটি কর্পোরেশনের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ। যুদ্ধবিরতির মধ্যে গাজায় তীব্র খাদ্য সংকট, ভয়াবহ অপুষ্টিতে গর্ভবতী নারী ও শিশুরা, নেতিবাচক প্রভাবের শঙ্কা জাতিসংঘের। শাপলা প্রতীকের বিষয়ে সুরাহা না হওয়ার কারণে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে এনসিপি। তাদের অভিযোগ, নিরপেক্ষ ভূমিকা পালন করছে না ইসি। তবে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার সময় এখনও আসেনি বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, ইসির বর্তমান কিছু কাজের কারণে ভবিষ্যতে প্রশ্ন তুলতে পারে অন্য দলগুলো। এজন্য কমিশনকে সতর্ক হবার আহ্বান তাদের।
দলীয় প্রতীক শাপলা নিয়ে এনসিপি এবং নির্বাচন কমিশনের মধ্যে চলেছে চিঠি চালাচালি। কয়েকদিন পরপরই এনসিপির নেতারা যান কমিশনে, দেখা করেন প্রধান নির্বাচন কমিশনার বা সিনিয়র সচিবের সাথে। তবে কমিশন থেকে সাফ জানিয়ে দেয়া হয়, শাপলার প্রতীকে দেয়া হবে না এনসিপিকে।
কিন্তু তারা যদি ইলেকটোরাল জোটে আসতে চায় সেটা গণ অধিকারের ছাত্র অধিকারের।
দলটির উচ্চ পর্যায় থেকে দাবি করা হচ্ছে, নিরপেক্ষ ভূমিকা পালন করছে না কমিশন। অভিযোগ, একটি দলের পক্ষে কাজ করছে ইসি।
তার চেয়েও আরেকটি বড় বিষয় হচ্ছে যে নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য যে কমিশন গঠন হয়েছিল, আমরা আশ্চর্যজনকভাবে দেখেছি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেই সংস্কারের বিরোধিতা করে বক্তব্য দেওয়া হয়েছে এবং আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠানো হয়েছে। এছাড়াও আমরা বেশ কিছু ইস্যুতে দেখেছি যে এই নির্বাচন কমিশন কোনো না কোনোভাবে বিএনপির দিকে ঝুঁকে পড়েছে।
রাষ্ট্রবিজ্ঞানের এই অধ্যাপক বলছেন, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার সময় এখনও আসেনি।
মানে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার মাঠটাকে যখন সে সেট করা শুরু করবে তখন না এই প্রশ্নটা প্রাসঙ্গিক হবে। এই মুহূর্তে তো এই প্রশ্ন আসছে কেন? আসার একটাই কারণ থাকতে পারে, প্রতীক নিয়ে হয়তো তারা ভাবছে যে এটার পিছনে অন্য কোনো ই থাকতে পারে।
পড়ে যেতে পারে।
রাজনৈতিক বিশ্লেষক আসিফ মোহাম্মদ শাহান বলছেন, কমিশন থেকে উত্তর না পাওয়ার কারণেই এনসিপির পক্ষ থেকে এমন প্রশ্ন তোলা হচ্ছে।
তো এই যে এই অস্ত্রটাকে যদি আপনি জোর করে কোনো একটা কিছু রাজি করেন, সেই দিক থেকে মানে NCP as a political party তার এই কোয়েশ্চেনটা রেজ করাটাকে আমার খুব একটা অস্বাভাবিক মনে হয় না। এবং একই সাথে যেটা মনে হয় যে এটা এক অর্থে রাজনৈতিক একটা প্রেশার তৈরি করা,
তবে দুই বিশ্লেষকই বলছেন, বর্তমান কিছু কাজের জন্য ভবিষ্যতে নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন তুলতে পারে অন্য দলগুলোও।
ভিতরে থেকে নির্বাচন কমিশনের কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করার একটা প্রচেষ্টা করছে বলে এটা আমাদের কানে এসছে। এনসিপিকে এখনো রেজিস্ট্রেশন পেয়েছে? ফর্মাল লেটারই তো পায়নি। হোয়ারঅ্যাজ নির্বাচন কমিশন জাতীয় লীগ নামে একটা দলকে রেজিস্ট্রেশনের জন্য ব্যস্ত। এইটা যদি হয়, মানে এগুলো যদি সিমটম হয়, তাহলে তো নির্বাচন কমিশনের প্রতি মানুষেরই নষ্ট হয়ে যাবে, আস্থা নষ্ট হয়ে যাবে।
পক্ষপাতিত্ব যাতে না দেখায় সেই জিনিসটাকে দেখানো। আরেকদিকে হচ্ছে একই সাথে যে ইলেকশন কমিশন যাতে হচ্ছে যথাযথভাবে তার দায়িত্ব পালন করে বা তার দলের কার্যক্রমে যেন ইলেকশন কমিশন অযাচিত হস্তক্ষেপ না করে সেটার একটা জায়গা তৈরি করে রাখা। আমরা জানি যে বিএনপি 40% এলিট এস্টাবলিশমেন্ট জোটের পক্ষে।
তবে এনসিপির এই অবস্থান নির্বাচনে তেমন প্রভাব ফেলবে না বলে মনে করছেন বিশ্লেষকরা।
আমার কাছে মনে হয় না যে এটা নির্বাচনের জন্য খুব বড় ধরনের কোনো সমস্যা তৈরি করবে, কিন্তু আমার যেটা মনে হয় যে second হচ্ছে আমি কিনা সেটা জানি, ধরে নিই।
Ashekin Prince, channel 24, Dhaka.
পদত্যাগ করেননি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। খবরটি সম্পূর্ণ অসত্য, ভিত্তিহীন বলে জানিয়েছেন দলটির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত। বৃহস্পতিবার সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, নাসিরউদ্দিন পাটোয়ারী আমাদের সাথেই আছেন। তিনি নির্বাচন কমিশনে পার্টি নিবন্ধন সংক্রান্ত কাজে দায়িত্ব পালন করছেন, পাশাপাশি মুখ্য সমন্বয়ক হিসেবে বিভিন্ন উইংয়ের দায়িত্ব পালন করছেন। নাসিরউদ্দিন পাটোয়ারীর পদত্যাগ বা দল থেকে অব্যাহতি নেয়ার খবরটি সঠিক নয়। এর আগে বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়ে তার পদত্যাগের। জোটের প্রার্থী হলেও নির্বাচন করতে হবে দলীয় প্রতীকে, ভোটে অংশ নিতে পারবেন না পলাতক আসামিরা। এসব বিধান রেখে উপদেষ্টা পরিষদের বৈঠকে চূড়ান্ত অনুমোদন দেয়া হয় আরপিও সংশোধনীর। এছাড়াও নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ 2025-এর খসড়ার। সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, বহুল প্রতীক্ষিত অনেক বিষয়ের সুরাহা হয়েছে।
উপদেষ্টা পরিষদ সভার সিদ্ধান্ত জানাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই সংবাদ সম্মেলন। আইন উপদেষ্টা জানান, বহুল কাঙ্ক্ষিত জন আকাঙ্ক্ষা ছিল এমন একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই বৈঠকে, যেখানে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশ 2025 ও শ্রম আইন অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স। পাশাপাশি নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ 2025, দুদক ও জুলাই স্মৃতি জাদুঘর আইনের।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডেফিনেশন, সেখানে আর্মি, নেভি এবং এয়ারফোর্সকে ইনক্লুড করা হয়েছে।
পলাতক ব্যক্তি যারা যাবে থাকবে, বিভিন্ন মামলাতে পলাতক ব্যক্তিরা ইলেকশন করতে পারবে না, সেটা ইনক্লুড করা হয়েছে। যদি কোনো ভোট কেন্দ্রে আপনার গণ্ডগোল হতো, সে ভোট কেন্দ্রের ফলাফল বাতিল করার বিধান ছিল। এখন নির্বাচন কমিশন যদি মনে করে একটা নির্বাচনী এলাকাতেই এত বেশি অনিয়ম হয়েছে যে পুরো নির্বাচনী এলাকার ভোটই বাতিল করা উচিত, তাহলে ইলেকশন কমিশন সেটা করতে পারবে, সেই ক্ষমতা দেওয়া হয়েছে।
আইন উপদেষ্টা জানান, এর ফলে ঝুলে থাকা গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ের নিষ্পত্তি হয়েছে।
সেখানে মামলার জট কমানোর জন্য যা যা দরকার। এখন থেকে আপনার বাংলাদেশে যারা থাকবে, বাংলাদেশি হোক বা বিদেশি হোক, বাংলাদেশে অবস্থানকালে অন্য দেশে যদি কোনো দুর্নীতি করে সেটার বিচারও দুদকের মাধ্যমে, সেটার তদন্ত দুদকের মাধ্যমে করা যাবে।
নীতিগত অনুমোদন পাওয়া সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ ও দুদকের আইনের বিষয়ে ব্যাখ্যা দেন আইন উপদেষ্টা।
এই আইনটা যখন চূড়ান্ত অনুমোদন হয়ে যাবে তখন অধস্তন আদালতের যারা বিচারক আছেন তাদের বদলি, তাদের পদায়ন, তাদের পদোন্নতি, তাদের শৃঙ্খলা সংক্রান্ত সকল ব্যাপার, সকল কিছু সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণে চলে যাবে। আর হচ্ছে সুপ্রিম কোর্টের নিজস্ব বাজেট ব্যবস্থাপনা থাকবে, তাদের সম্পত্তি, তাদের কি কি খাতে তারা উন্নয়ন করবে, কি কি পদ সৃজন করবে, এই সমস্ত ব্যাপারে তাদের একটা আর্থিক স্বাধীনতা থাকবে।
সংবাদ সম্মেলনে প্রেস সচিব জানান, বিমানবন্দরে আগুনের ঘটনা অনুসন্ধানে বিভিন্ন দেশের সাহায্য নেবে সরকার।
স্কটল্যান্ড ইয়ার্ড, তারপরে অস্ট্রেলিয়া, চায়না, তার্কিশ গভর্নমেন্টের সাথে আমরা অ্যাপ্রোচ করেছি এবং তারা আমাদেরকে, তাদের কাছ থেকে আমরা অ্যাপ্রোচ করেছি যাতে এটা একটা ফরেন্সিক করা যায়, যাতে এটার আগুনটা কিভাবে ঘটলো সেটা নির্ণয় করার জন্য।
আসছে নির্বাচনে পুলিশের বডি ক্যামের ব্যবহার ও সিসি ক্যামেরা স্থাপন, ফ্ল্যাট কিংবা প্লট বেচাকেনায় মানুষের হয়রানি রোধে নানা বিধি করতে যাচ্ছে সরকার।
যে পুলিশকে body ক্যাম দেওয়ার চিন্তা ভাবনা হচ্ছে এবং
Body cam, CCTV, drone.
Shafiqul Islam Sabuj, channel 24, Dhaka.
বাংলাদেশে আগামী বছরের শুরুতে হতে যাওয়া নির্বাচন কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটি উজ্জ্বল ও গণতান্ত্রিক ভবিষ্যতের অভিযাত্রায় বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন সিনেটে অনুষ্ঠিত সিনেট বক্তৃতায় কথা বলেছেন ঢাকার পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত ব্রেন্ট ক্রিস্টেনসেন। গেল 2 সেপ্টেম্বর ব্রেন্ট ক্রিস্টেনসেনকে রাষ্ট্রদূত মনোনীত করেন ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশে অতীতে দায়িত্ব পালনের প্রসঙ্গে ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, বড় প্রতিবেশীর ছায়ায় থাকে বলে বাংলাদেশ প্রায়শই যথেষ্ট মনোযোগ পায় না। জানান, কৌশলগত অবস্থান বাংলাদেশকে একটি উন্মুক্ত, নিরাপদ ও সমৃদ্ধ ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের গুরুত্বপূর্ণ অংশীদার করে তুলেছে।
Bangladesh's strategic location makes it an important participant in an open, secure, and prosperous Indo-Pacific region.
বাংলাদেশে আগামী বছরের শুরুর দিকে অনুষ্ঠেয় নির্বাচন কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
Bangladesh is also at a pivotal point. Student-led protests in August 2024 brought down a government that had been in power for 15 years.
নতুন সরকার এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার নতুন পথ খুঁজে নিতে এই নির্বাচন হবে।
The people of Bangladesh will go to the polls early next year, the country's most consequential election in decades, to choose a new government and a new path forward.
একটি উজ্জ্বল ও গণতান্ত্রিক ভবিষ্যতের এই অভিযাত্রায় বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র।
The United States supports Bangladesh in its journey towards
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর ৩টি কনভেনশনে সই করেছে অন্তর্বর্তী সরকার। এই দিনটি বাংলাদেশের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কনভেনশনগুলো হলো পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্য বিষয়ক কনভেনশন ১৯৮১, কর্মক্ষেত্রে নিরাপত্তার মান উন্নয়নে প্রচারণামূলক কাঠামো কনভেনশন ২০০৬ এবং কর্মক্ষেত্রে সহিংসতা ও হয়রানি প্রতিরোধ বিষয়ক কনভেনশন ২০১৯। পরে সংবাদ সম্মেলনে কনভেনশনগুলোর বিস্তারিত তুলে ধরা হয়, যার মধ্য দিয়ে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একমাত্র দেশ হিসেবে আইএলওর ১০টি মৌলিক কনভেনশন অনুস্বাক্ষরকারী দেশ হলো।
আজকে আমাদের খুবই ইম্পর্ট্যান্ট দুইটা আইন পাশ হয়েছে আর তিনটা আইনের নীতিগত অনুমোদন হয়েছে। চূড়ান্তভাবে যে আইনটা অনুমোদন হয়েছে এটা খুবই যুগান্তকারী একটা আইন আমি বলবো, বাংলাদেশ শ্রম আইন অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স। এখানে আমাদের শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য তাদের কল্যাণে অনেকগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে।
গেল ৫ বছরে দেশে আগুনের ঘটনা ঘটেছে ১,২১,০০০-এরও বেশি। এর মধ্যে হাজার খানেক আগুন দেওয়া হয়েছে উদ্দেশ্যমূলকভাবে, যাতে প্রাণ হারিয়েছেন ৭২০ জন। সামাজিক দ্বন্দ্ব, ব্যবসায়িক বিরোধ আর রাজনৈতিক প্রতিহিংসাও অগ্নিসংযোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এসব তথ্য জানিয়েছে ফায়ার সার্ভিস। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, জড়িতদের দৃশ্যমান শাস্তির আওতায় না আনায় বাড়ছে আগুনের ঘটনা।
সম্প্রতি আগুনের এমন লেলিহান শিখায় পুড়েছে দেশের প্রধান হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। তার আগে চট্টগ্রামের ইপিজেড কিংবা মিরপুরের রাসায়নিক গুদামের ভয়াবহ আগুন জন্ম দিয়েছে নানা আলোচনার। প্রশ্ন উঠেছে গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুনের ধরন ও কারণ নিয়ে। ফায়ার সার্ভিসের পরিসংখ্যান মতে গেল ৫ বছরে দেশে আগুনের ঘটনা ১,২১,০০০-এর বেশি, প্রতিদিন গড়ে ৭২ থেকে ৭৫টি। তদন্তে বেরিয়ে এসেছে হাজার খানেক আগুন লাগানো হয়েছে উদ্দেশ্যমূলকভাবে, যাতে প্রাণ হারিয়েছেন ৭২০ জন। ফায়ার সার্ভিস বলছে সামাজিক দ্বন্দ্ব, ব্যবসায়িক বিরোধ, এমনকি রাজনৈতিক প্রতিহিংসা ও অগ্নিসংযোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
ব্যক্তিগত স্বার্থ হতে পারে বা কোনো দল বা কোনো প্রতিষ্ঠান তাদের নিজস্ব স্বার্থে এটা করতে পারে, এরকম হয়ে থাকে। প্রত্যেক দিন বাংলাদেশে অ্যারাউন্ড 70 to 75 অগ্নি দুর্ঘটনা ঘটে।
তো এগুলি কিন্তু ঘটছে আমাদের সচেতনতার অভাবের কারণে।
নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, দোষীদের দৃশ্যমান শাস্তির আওতায় আনতে না পারায় দিন দিন বাড়ছে এমন ঘটনা।
পাবলিক অ্যাওয়ারনেস হওয়া ইম্পর্টেন্ট, ল এনফোর্সমেন্ট খুব স্ট্রং হতে হবে এবং দৃশ্যমান কারেকশন, এটা শুধু নিব, কমিটি করলাম, 3-4 জনের বসলাম, আলোচনা করলাম, রিপোর্টও হয়তো সাবমিট হবে, কিন্তু সেগুলো উপরে দৃশ্যমান অ্যাকশন নেওয়ার।
পুলিশ প্রধান বলছেন, আগুনের ঘটনা গভীরভাবে মনিটরিং করছেন তারা। এই নিয়ে বাড়তি সতর্কতার কিছু নেই।
তবে ভেরি মাচ ন্যাচারাল। আমরা তো সবার সাথে কথা বলছি, জিজ্ঞাসা করছি, তারপরে যার যার এরিয়াগুলো আছে, এটা তো আমাদের রুটিন। কিন্তু কালকে আলাদা করে কিন্তু নতুন আমরা কিছু করি নাই।
অগ্নিসংযোগ কেবল সম্পদের ক্ষতি নয়, জনজীবনে ভয়াবহ প্রভাব ফেলে বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা। Hiron Khan, channel 24, Dhaka.
সুনামগঞ্জের শান্তিগঞ্জে একটি বাস খাদে পড়ে প্রাণ গেছে মা ও মেয়ের। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত 10 যাত্রী। পুলিশ জানায়, টাঙ্গুয়ার হাওরে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে ঢাকা থেকে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের 11 কর্মকর্তা সপরিবারে বাসে রওনা দেন। সিলেট সুনামগঞ্জ সড়কে পাগলা বাজার এলাকার ইনাতন গ্রামে পৌঁছালে বাসটির নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। এ সময় বাসের নিচে চাপা পড়ে মারা যান মঞ্জুর আক্তার ও তার মেয়ে আয়েশা সিদ্দিকা। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ নিহতদের উদ্ধার করে। এ সময় আহত 10 জনকে প্রাথমিক চিকিৎসার জন্য পাঠানো হয় স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে। এদিকে নরসিংদীর রায়নাদিতে বাসের ধাক্কায় নিহত ইজিবাইকের 2 যাত্রী।
যাত্রী ধরে বাখরটা টাইনা টুইনা আমরা বাখর করতাম।
অ্যাক্সিডেন্টে দুজন মানুষ জায়গাত মারা গেছে, আরো 30-40 জন মানুষ আহত হয়েছে।
পরে আমরা তাদেরকে আমাদের র্যাম জ্যাক এবং স্প্রেডারের মাধ্যমে উদ্ধার করি, উদ্ধার করে হাইওয়ে পুলিশের কাছে হস্তান্তর করি।
খুলনায় অবনতি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির। গেল 1.5 মাসে খুন হয়েছে 13টি। এছাড়া গুলি ও ধারালো অস্ত্রের আঘাতে আহত হয়েছেন অর্ধ শতাধিক। পুলিশ বলছে, মাদক ব্যবসা, আধিপত্যের দ্বন্দ্ব আর পারিবারিক বিরোধে ঘটছে এমন নৃশংসতা। বেল্লাল হোসেন সজলের রিপোর্ট, ছবি তুলেছেন জাকারিয়া তুষার।
চারপাশে শুনশান নীরবতা, যেন কোথাও কেউ নেই। সন্তান হারিয়ে বাকরুদ্ধ খুলনার শাহানা বেগম। গেল ৩০ সেপ্টেম্বর মায়ের পাশেই ঘুমিয়েছিলেন ছেলে তানভীর হাসান। জানালা দিয়ে মাথায় তিনটি গুলি করে দুর্বৃত্তরা।
কোনো বিচার সালিশ কিছুই হয়নি, এই পর্যন্তই আছে। আমি আল্লাহরে বিচার দিছি, আল্লাহ বিচার কর।
মাদক চক্রের বিরুদ্ধে আগে থেকে সোচ্চার ছিলেন খালিশপুরের বাইতুল ফালা এলাকার সবুজ খান। এ নিয়ে গত ৬ অক্টোবর খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন তিনি। এর ৩ দিন পর প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয় তাকে।
12 নম্বর ওয়ার্ড কোন, 11 নম্বর ওয়ার্ড বলে এবং 10 নম্বর ওয়ার্ড বলে, কেউ সুরক্ষা থাকতে পারতেছে না।
আমরা যেন তাদের ভয় থাকি এবং এলাকার সবাই যেন তার ভয় থাকে। আওয়ামী লীগ করে তারা 16 বছর আওয়ামী লীগের একজন শীর্ষ সন্ত্রাসী নামে এরা পরিচিত, এই কারণে ক্ষিপ্ত হয়ে আমাদের এই অ্যাটাকটা করা হয়।
ওর মনে করেন সাহস দিনে দিনে বাইরে যাচ্ছে, আমরা চাই ওর ফাঁসি হোক।
খুলনায় হরহামেশাই ঘটছে এমন নৃশংসতা। পুলিশ বলছে, ১.৫ মাসে জেলা ও মহানগরে হত্যাকাণ্ড হয়েছে ১৩টি, আর গেল এক বছরে শুধু মহানগরেই সেই সংখ্যা অন্তত ৪০টি, যার বেশিরভাগ খুন মাদক ব্যবসা ও আধিপত্যের দ্বন্দ্বে।
প্রতিনিয়ত মানুষকে মারধর করা হচ্ছে এবং মার্ডার করা হচ্ছে, চলতেই আছে।
রাস্তাঘাটে যে হাঁটবো, আমরা যে ফ্যামিলি আমরা ছেড়ে দেবো রাস্তাঘাটে, তা আমরা সাহস করতে পারতেছি না।
চিহ্নিত সন্ত্রাসী তারা ধরাছোঁয়ার বাইরে আছেন, অথচ তাদের যে অপকর্ম সেটি চলমান, কিন্তু পুলিশ তাদেরকে বা প্রশাসন তাদেরকে আইনের আওতায় আনতে পারছে না। ফলে এটা কি গাফিলতি নাকি তাদের কোনো ব্যর্থতা, এটি আমাদের কাছে একটা প্রশ্ন।
পুলিশের দাবি, অপরাধ নিয়ন্ত্রণে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছেন তারা।
শুধু দুইটা অথবা তিনটা মামলা হবে যাদের আমরা এখন তৈরি প্রধান আসামিকে গ্রেপ্তার করতে পারিনি, বাট আমরা শনাক্ত করতে পেরেছি। এগুলো খুব রিসেন্ট হত্যাকাণ্ড। আমরা আশাবাদী যে অতি শীঘ্রই এদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
সবশেষ ১৩টি হত্যার ঘটনায় মামলা হলেও গ্রেপ্তার মাত্র ১৬ জন। ধরাছোঁয়ার বাইরে বেশিরভাগ আসামি। Belal Hossain Sajal, channel 24, Khulna.
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
ময়মনসিংহে চোখ রাঙাচ্ছে ডেঙ্গু। মাস ব্যবধানে বেড়েছে ৭০% আক্রান্ত রোগীর সংখ্যা। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের। আর স্থানীয়দের অভিযোগ, এডিস বাহিত মশা নিধনে তেমন কোনো উদ্যোগ নেই সিটি কর্পোরেশনের।
ময়মনসিংহ মেডিকেলের ডেঙ্গু ওয়ার্ড, যেখানে তিল ধারণের ঠাঁই নেই। ২৪ শয্যা বিশিষ্ট ওয়ার্ডটিতে প্রায় ৪ গুণ রোগী ভর্তি হওয়ায় বাধ্য হয়েই মেঝেতে বিছানা পেতে চিকিৎসা নিচ্ছেন রোগীরা। পরিসংখ্যান অনুযায়ী জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত হাসপাতালটিতে চিকিৎসা নিয়েছেন ৩২৬ ডেঙ্গু রোগী। অথচ গেল ২ মাসে সব হিসেব নিকেশ পাল্টে চিকিৎসা নেন ৮৮৪ জন। এ সময় ডেঙ্গুতে মারা যান ৯ জন।
অনেক খারাপ রোগী, প্লাটিলেট কাউন্ট কম, ব্লিডিং হচ্ছে, শকে আছে, কিন্তু সেই সব রুগী ফ্লোরে রেখে চিকিৎসা দিতে হচ্ছে। তো এই জন্য আসলে আদৌ মানে সিট সংখ্যা বাড়ানো হচ্ছে।
বমি, হ্যাঁ, খুব শ্বাসকষ্ট বা কাশি, অথবা এমন এমন দুর্বলতা যে সে উঠতেই পারতেছে না, অথবা সেই অজ্ঞান জ্ঞান হারাচ্ছে, এই ধরনের কেসে এগুলো একটু খেয়াল রাখতে হবে। এগুলো হওয়ার সাথে সাথে হাসপাতালে আসতে হবে।
হাসপাতালে যখন এ অবস্থা, তখন ডেঙ্গু আতঙ্ক ছড়িয়ে পড়ে নগরবাসীর মাঝে। এলাকাবাসীর অভিযোগ, এডিস মশা নিধনে কোনো ভূমিকা রাখছে না সিটি কর্পোরেশন। ফলে ডেঙ্গুর হটস্পট হয়ে উঠেছে নগরীর বিভিন্ন এলাকা।
আমরা ভয়ে আতঙ্কে আছি, মশা যে পরিমাণে এই রোডে অনেকেরই শুনতেছি যে ডেঙ্গু হয়েছে।
আমার হাজবেন্ড নিজে অসুস্থ আছে, 3 দিন থেকে জ্বর। আজকে গেছিলাম ডেঙ্গু পরীক্ষা করায় আসলাম।
তবে পরিস্থিতি সামাল দিতে কার্যক্রম হাতে নেওয়ার কথা জানায় সিটি কর্পোরেশন।
জলাশয় পরিষ্কার করার জন্য কিন্তু একটা অলরেডি একটা বাজেট উত্থাপন করা হয়েছে এবং সেটা আমি পরীক্ষা নিরীক্ষা করে অলরেডি দিয়ে দিয়েছি। এই কার্যক্রমটা আবার শুরু হচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন যখন করা হবে, ওখানে যখন বিভিন্ন মেশিন ব্যবহার করা হবে, ওষুধ ব্যবহার করা হবে, তখন কিন্তু মশা থাকবে না।
বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন ৮০ ডেঙ্গু রোগী, যাদের মধ্যে ৭ জন শিশু। Sultan Mahmud Konik, channel 24, Mymensingh.
দর্শক, ডেঙ্গু পরিস্থিতির আরো খবর জানাতে বরগুনা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছে সহকর্মী আবু জাফর সালেহ। সালে, আপনি হাসপাতালে অবস্থান করছেন দেখতে পাচ্ছি, কি অবস্থা, রোগীর সংখ্যা কি আরো বাড়লো কিনা জানাবেন।
মিলা, আপনি যেমনটি বলছিলেন যে আমি এই মুহূর্তে আছি বরগুনা জেনারেল হাসপাতালে এবং ডেঙ্গু ওয়ার্ড যেটা আর কি, এখানে কিন্তু যদি আমি বলি যে এখানে কিন্তু এই যে যারা রুগী আছে এখন কিন্তু বেড এবং এমনকি বেডের বাইরেও কিন্তু মেঝেতেও রয়েছে। তো আসলে বরগুনা কিন্তু এবছরের শুরু থেকেই কিন্তু একটি ভয়াবহ আকার ধারণ করছে ডেঙ্গুর যে প্রকোপ, সেটি কিন্তু আসলে এখন পর্যন্ত স্বাভাবিক পর্যায়ে আসেনি। অর্থাৎ আমি যদি আপনাকে বলি যে গত 24 ঘন্টায় কিন্তু নতুন করে 44 জন আক্রান্ত হয়েছে জেলায় এবং এ নিয়ে কিন্তু পুরো জেলায় কিন্তু ৮,৫২৭ জন এবছর আক্রান্ত হয়েছে এবং সরকারি হিসাবে নিহতের সংখ্যা কিন্তু 14, তবে সেটি বেসরকারি হিসাবে 62 জনে পৌঁছেছে। অর্থাৎ যেটি হচ্ছে যে আপনি বুঝতেই পারছেন যে আসলে যে ডেঙ্গু যে পরিস্থিতি সেটি কিন্তু এখনো ভয়াবহ অবস্থায় রয়েছে। অর্থাৎ 127 জন কিন্তু বরগুনা জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় কিন্তু আপনার ভর্তি রয়েছে এখন পর্যন্ত। তো এই হচ্ছে আসলে অবস্থা। এবং এর পাশাপাশি যেটি রোগীদের সাথে আমি কথা বলেছি, রোগীদেরও কিন্তু বেশ কিছু অভিযোগ রয়েছে। তারা আসলে এখানে চিকিৎসা নিতে এসে কিন্তু তারা পর্যাপ্ত ঔষধ সেটি কিন্তু পাচ্ছে না। তারা যেহেতু একটি সরকারি হাসপাতাল, সেখানেও কিন্তু পর্যাপ্ত চিকিৎসা এবং জনবল সংকটের কারণে তো শেষটি বিষয়টি রয়েছে। পাশাপাশি কিন্তু প্রয়োজনীয় ঔষধও কিন্তু তারা পাচ্ছেন না। আর এর পাশাপাশি আসলে ডেঙ্গু নিয়ন্ত্রণে যেসব কার্যক্রম পৌর কর্তৃপক্ষ বা যাদের নেয়ার কথা বা সেটিও কিন্তু এখন আসলে সেটি চোখে পড়ার মতো তেমনটি নেই। এবং এই অবস্থা কবে নাগাদ এটি আসলে এই ডেঙ্গু পরিস্থিতি স্বাভাবিক হবে এমনটিও চিকিৎসকরা বলতে পারছেন না। এই ছিল বরগুনা থেকে সর্বশেষ। মিলা।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, বরগুনা থেকে ডেঙ্গু পরিস্থিতির খবর জানাচ্ছিলেন সহকর্মী আবু জাফর সালেহ। ছুটির দিনে বাজার দর জানাতে চাই নীলফামারী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রায়হান সবুক্তগিন। রায়হান, ছুটির দিন সাথে শীতকালীন আগাম সবজিও বাজারে আসা শুরু করেছে, সব মিলিয়ে দরদাম কেমন দেখছেন?
মিলা, আমরা বাজার পরিস্থিতি দেখতে নীলফামারীর একদম সীমান্তবর্তী ডোমার উপজেলার কাঁচা বাজার এবং পাশের সঙ্গেই হচ্ছে আড়ত, কাঁচা বাজারের যে সবজির আড়ত, সেখানে এসেছি। এখানে আসলে সত্যি আপনি ঠিক বলেছেন যে শীতের শুরুতে যেরকম নতুন নতুন ফসল, সিম, পাতাকপি, ফুলকপি, নতুন বেগুন, শসা এসব যেমন ওঠার কথা সেরকমই উঠেছে, কিন্তু একই সঙ্গে আশা ভঙ্গ এবং আশান্বিত হওয়ার মতন দুটা ঘটনাই আছে। ক্রেতা ভোক্তাদের যদি বলেন, একদম শুরু করি বাজার দর, বাজার চাল থেকে যদি বলি, চালের দাম কিন্তু এই গত কয়েকদিনে এক সপ্তাহের মধ্যে 5 থেকে 6 টাকা, মোটা বা চিকন সবগুলো 5 থেকে 6 টাকা করে।
আমরা যে কাঁচা বাজারে এসেছি, কাঁচা বাজারে আপনি দেখতে পাচ্ছেন যে নতুন ফুলকপি উঠেছে, নতুন পুঁইশাক, তারপরে
উঠেছে, নতুন পুঁইশাক, তারপরে এই যে ধুন্দল, করলা, মূলা এসব উঠেছে। মূলার দাম কিন্তু আজকে চলছে মাত্র 20 টাকা। ফলে এই 20 টাকা কেজি বিক্রি করা একদিকে যেমন এটা সস্তা হচ্ছে ভোক্তা অধিকারের, ভোক্তা সাধারণের জন্য, আবার কৃষকের জন্য কিন্তু এটা মনে হচ্ছে যে একটা খুবই ক্ষতিকারক একটা উৎপাদন, যেটা করে তারা আসলে লস খেয়েছে। আজকে আলুর বাজার দর চলছে 12 টাকা। এখানে সবচেয়ে দামি যে ফসলটা তা হচ্ছে এই যে সিম, সিম বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। এটা হয়তো খুচরা বাজারে আস্তে আস্তে আরো 200 টাকায় কমেছিল পাইকারি বাজারে। অন্যান্য সামগ্রীগুলোরও এরকম চলছে। আগামটা যারা যারা আবাদ করতে পেরেছে তারা হয়তো কিছুটা টাকা পায়, বাকি কৃষকদের জন্য কিন্তু এটা একটা মরণপণ অবস্থা। এই ছিল আমার কাছ থেকে বাজার পরিস্থিতির খবর। মিলা।
জি রায়হান, ধন্যবাদ আপনাকে। দর্শক, নীলফামারী থেকে বাজার পরিস্থিতির খবর জানাচ্ছিলেন সহকর্মী রায়হান সবুক্তগিন।